শাকিব খানকে মিস করো?
সে আমার বাচ্চার বাবা।
বাচ্চার বাবা, তোমার স্বামী তো না, তোমার সাথে ডিভোর্স হয়ে গেছে।
কেন আমার স্বামী না? সে আমার বাচ্চার বাবা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট।
মিস করো?
এটা কোনো মানে এখানে মনে হচ্ছে যে কোনো অনুষ্ঠান না, আমরা গল্প করতে বসছি।
আমরা গল্পই করছি, তোমার সাথে বরাবর গল্পই হয়।
প্রোগ্রামে তো কিছু অর্গানাইজ থাকে ভাইয়া।
কতটা মিস করো?
কি অবস্থা না, মিস করার কি আছে? বাচ্চা যাকে, আমার বাচ্চা তো এখন আমার সবকিছু।
সাকিববিহীন অপু
একদমই না। আমি এই কথাটা এখনো বলবো যে মানে সাকিব এত ভালো একটা ছেলে, আমি এটুকু বলতে পারি যে আমরা অনেক শোতে বাইরে গেছি, যেহেতু আমাদের প্রফেশনটাই সিনেমার মানুষ আমরা, তা আমাদের অনেক শো করতে গিয়ে হয়তো বা কাতার, দুবাই অনেক জায়গায় যাওয়া হয়েছে। আমি কাতারের একটি গল্প আপনাকে বলি। আমাদের শোটা ছিল কুরবানি ঈদের, তো কুরবানি ঈদের শো ছিল, তো খুব সম্ভব ওইখানে উটের একটা মাংসের খুব প্রচলন থাকে। তো আমাদের যে অর্গানাইজেশন নিয়ে গিয়েছিল তারা ওইখানে যে মিনিস্ট্রি থেকে আমাদের একটা দাওয়াত দেওয়া হয়েছিল, তো ন্যাচারালি আমরা সবাই গেছি। তো গিয়ে আমাদের রাত্রি বেজে গেছে সাড়ে এগারোটার মতো। তো মানে অলওয়েজ সাকিব যে কাজটা করতো সেটা হচ্ছে যে সবার আগে ও খাবারটা খেত। কেন খেত? কারণ খাবারগুলো সে দেখতো যে কোথাও কোনো বিফ আছে কিনা বা মহিষ বা উট এরকম কিছু আছে কিনা, দুম্বা, তাহলে সে আমাকে ইনফর্ম করতো যে এটা কিন্তু এরকম আছে। কারণ ওখানে তো আর মেনু থাকতো না হোটেলের মতো, ওখানে জাস্ট লিটারেলি থাকতো।
মনে থাকে যে অপু বিশ্বাস যখন শাকিব খানকে বিয়ে করেছে তখন সে অপু ইসলাম খান হয়েছে। এখন অপু বিশ্বাস তো আবার অপু বিশ্বাস হয়ে গেছে। সেক্ষেত্রে তার প্রকৃত ধার্মিক স্ট্যাটাসটা কি, ধর্মটা কি তোমার এখন?
আমি আপনার প্রোগ্রামে কোথাও বলেছিলাম, আমি কিন্তু অপু ইসলাম খান আমার নামটা আমার বিয়েতে দেওয়া। আমি অপু বিশ্বাস হিন্দু, হিন্দুই আছি।
তার মানে তুমি যে কিছুটা সময়ের জন্য মুসলমান হয়েছিলে,
না, এটা কখনোই হয় না ধর্মের ক্ষেত্রে, এটা কিছুটা সময় অল্প সময় তা কখনোই হয় না।
কিন্তু অপু ইসলাম খান মুসলিম হয়েই তো বিয়ে করা,
এটা আমার, এটা আমাকে হ্যাঁ, আমার আমার নামটা পরিবর্তন করে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার মুসলিম ধর্ম গ্রহণ করানোর জন্য যা যা লাইক মানে যা পেপারস দরকার ছিল বা যেটা গ্রহণ করানোর জন্য আমাকে যে যে প্রক্রিয়া করানো ছিল, এটা হয়ে ওঠেনি কোনো একটা কারণে হয়তোবা, যার জন্য ওই প্রক্রিয়াটা হচ্ছিল, ওটা আলোচনাও হচ্ছিল যে আমাকে কোর্টের মাধ্যমে যেটা এপিটুপিট যেটা বলা হয় ধর্মে, হ্যাঁ এপিটোপিট করা হয়, সেটা আসলে হচ্ছিল, বাট আলটিমেটলি হয়ে ওঠেনি।
এফিডেভিটটা, যে কারণে তুমি সহজেই আবার তোমার আগের জায়গায়।
আমি আমার ধর্মেতেই ছিলাম এবং আমার যদি পেপারস থেকে আমার প্রপার্টি সব জায়গায় দেখে।
তোমার কি এ ব্যাপারে এ ব্যাপারে এ ব্যাপারে তোমার প্রতি কোনো ফোর্স ছিল যে তোমাকে এই মুসলমান হওয়ার ব্যাপারে?
না না না।